এত সুন্দর ছিল এই জায়গাটা, একদম চোখ জোড়ানো একটা জায়গা ছিল। আর এখন যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে গাছগুলো একদম সবুজ হয়ে উঠেছে। খালি চোখে এত ভালো লাগছিল, আমার তো ইচ্ছে করছিল না যে মোবাইলে ভিডিও করি, তবে আপনাদের সাথে শেয়ার করার জন্য একটু ভিডিও করেছি। আর এখানকার রাতের দৃশ্য দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। পুজোর ছুটিতে সবাই তো বাড়িতে গিয়েছে অথবা কোথাও ঘুরতে গিয়েছে, তো আমাদের আর কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তাকরিমের আব্বু হুটহাট বললো যে চলো আজকে একটু বগুড়া থেকে ঘুরে আসি। আমরা সকাল সকাল রেডি হয়ে বের হয়ে পড়লাম। আর রাস্তার মাঝখান থেকে তাকরিমের আব্বু কিছু ফল কিনলো, কলা আর হচ্ছে কমলা। কলা কখনো কেজি দরে কিনেছেন? আজকের কলাগুলো তাকরিমের আব্বু কেজিতে কিনেছে। আমরাও কখনো কেজিতে কলা কিনিনি, তবে বগুড়ার মানুষটাকে কেজিতেই কলা বিক্রি করে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি মাজারে। মাজার আর মসজিদটা হচ্ছে পাশাপাশি ছিল। তো এটা যারা মহাস্থানগড় গিয়েছেন তারা জানেন যে মাজার আর মসজিদ একসাথে আছে। প্রথমে আমরা এখানেই নেমেছি আর এটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এই যে এটা হচ্ছে মাজার আর অপোজিটে ছিল মসজিদ। এখান থেকে ঘোরাঘুরি করে আমরা হচ্ছে আবার হচ্ছে মহাস্থানগড়ের দিকে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে শুনি আজকে নাকি মহাস্থানগড় বন্ধ। তো অপোজিটে হচ্ছে আরও কিছু জায়গা ছিল, জাহাজ ঘাটা, তো ওগুলোতে আমরা হচ্ছে ঢুকেছি। প্রথমে টিকিট কেটে নিলাম, বিশ টাকা করে টিকিট। তো এখানে ঢোকার পর এত সুন্দর দৃশ্য দেখেন, সবুজ আর সবুজ। বৃষ্টির পানিতে গাছগুলো যেমন সবুজ হয়ে উঠেছে এবং প্রাণবন্ত হয়ে উঠেছে। দৃশ্যটা খালি চোখে দেখতে এত ভালো লেগেছে, আমার তো ইচ্ছে করছিল না যে ক্যামেরা ধরতে। তারপর আপনাদের সাথে শেয়ার করব বলে একটু হচ্ছে ভিডিও করে নেওয়া। দেখেন উপর থেকে নিচের দৃশ্যটা আরও বেশি সুন্দর ছিল, এটা খালি চোখে অনেক বেশি সুন্দর। যদিও প্রথমে একটু মন খারাপ হয়েছিল, মহাস্থানগড়ের যে জাদুঘরটা আছে সেটা আজকে বন্ধ, মানে সরকারি ছুটির দিনও ওদেরও ছুটি থাকে, এটা আমরা আগে জানতাম না। তো ওইটা না দেখতে পেরে মনটা খারাপ ছিল, তবে এই দৃশ্যগুলো দেখার পর মনটা ভালো হয়ে গেছে। তারপর আমরা গেলাম বেহুলা লক্ষিন্দরের বাসরঘর। আমি তো সবসময় ভাবতাম যে বাসরঘর মনে হয় আসলে বাসরঘরের মতো করেই আছে। তো এখানে এসে যেটা দেখতে পেলাম, এটাই আসলে মূল মহাস্থানগড় হিসাবে মানুষ চিনে। তো এটা দেখতেই অনেক মানুষ এসেছে। তো আমরা আসার সাথে সাথে এত বৃষ্টি শুরু হয়েছিল। এটা দেখার পর ওখান থেকে আমরা হচ্ছে খাওয়া দাওয়ার জন্য কাচ্চি ভাইতে আসলাম। সবারই প্রচুর খিদা লেগেছে। এখন হচ্ছে চারটা বাজে, তো আসলে বিকেল হয়ে গিয়েছে। সবাই আগে খাওয়া দাওয়া করে নিব, তারপরে আমরা হচ্ছে মমইনে যাব। আর কাচ্চি ভাই এসেছি, পাশেই হচ্ছে এশিয়া সুইটস ছিল। পূজার ছুটিতে মিষ্টি এত পরিমাণে বিক্রি হচ্ছে, মিষ্টি দই প্রায় সবই শেষের দিকে। যাই হোক, আমরা একটু দই নিলাম। এরপর আসলাম মমইন ইকো পার্ক যেটা, সেখানে। তো এখানে আসলে আসতে আসতে আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, এখানে আসার দরকার ছিল আরও আগে। তাকরিম এখানে এসে তো অনেক খুশি। তো এখানে অনেক কিড জোন ছিল, বিভিন্ন রাইড ছিল। এখানে এসে এত ভালো লেগেছে, আপনার কাছে মনে হবে বাংলাদেশের বুকে একখণ্ড ইউরোপ, মানে জায়গাটা এত সুন্দর করেছে তারা। আমি কখনো মমইনে আসিনি, এবারই ফার্স্ট। আর এখানে হেলিকপ্টার রাইডের ব্যবস্থা ছিল। আপনি হেলিকপ্টার রাইড হচ্ছে দশ মিনিট সাড়ে পাঁচ হাজার টাকা। তো আজকে হচ্ছে বন্ধ ছিল, ওদের অফ ডে ছিল, হেলিকপ্টার হচ্ছে আজকে চলছে না। তো আমরা এগুলো সব দেখে একটা হচ্ছে ট্রেন ছিল এখানে, পার পার্সন একশো টাকা করে টিকিট। এটাতে আমরা একটা রাইড দিলাম। এটাতে রাইড দিলে হচ্ছে ওরা আধা ঘন্টার মতো আপনাকে ঘোরাবে চারপাশে, আর এত সুন্দর করে ঘোরায়, আসলে একশো টাকা উসুল হয়ে যাবে আপনি। ওদের এই ট্রেনটাতে উঠে আমি যেটা বুঝলাম, আমি অন্য অন্য যত পার্কে অথবা যত রিসোর্টে যত রাইড দিয়েছি, ওরা হচ্ছে সর্বোচ্চ পাঁচ মিনিট দশ মিনিটের মতো একটা করে রাইড দেয়, কিন্তু এখানে এত সুন্দর এই ট্রেনের রাইডটা ছিল, সবাই খুব এনজয় করেছে।
তো ওদের একটা বিনোদন জগৎ ছিল, সেখানেও নিয়ে গিয়েছিল এই ট্রেন করে। তারপরে কিডজোনে ঢুকলাম, তাকরিম এখানে হচ্ছে স্লিপারে খেলবে। তো এখান থেকে তাকরিম যেতেই চাচ্ছিল না, ও স্লিপারে খেলতে খেলতে মানে একদম সন্ধ্যা হয়ে, মাগরিবের আজান হয়ে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, তারপরও সে এখান থেকে বের হবে না। আর এখানে বাচ্চাদের সাথে একজন করে অভিভাবক ভিতরে ঢুকতে পারবে। তো বিভিন্ন অ্যাক্টিভিটি তাকরিম করলো, এখানে অনেক বাচ্চা কাচ্চা ছিল, ওরও খুব ভালো লাগছিলো। আসলে ছুটির দিনে বের হয়েছে তাকরিমের জন্য। তাকরিম আসলে দূরে কোথাও যায়নি হওয়ার পর থেকে। তো ওর বাবা বললো যে পাশাপাশি যেহেতু বগুড়া আছে, তো তো বগুড়াতে একদিন সবাই মিলে ঘুরে আসি। তো রাত হয়ে গিয়েছে, আমরা এখন বাসায় চলে যাব, কারণ আমরা সকালে এসেছি, এখন আবার নওগাঁ ফিরতে হবে। আর মমইনের রাতের দৃশ্যটা এত সুন্দর, আপনারা আসলে যারা রাতে এখানে স্টে করেন তারাই বুঝতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।